দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েতের দেবীপুর চর গ্রাম যাওয়ার রাস্তায় হিংলো নদীর জলের তোড়ে ভেঙে যাওয়া কালভার্ট নতুন করে করার পরিকল্পনা পরিদর্শন দুবরাজপুর ব্লক প্রশাসনের। এদিন সরজমিনে পরিদর্শন করেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, ভূমি দপ্তরের আধিকারিক সহ লোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পিনাকি চক্রবর্তী সহ আরও অনেকে। দেবীপুর চর গ্রাম থেকে অথবা পশ্চিম বর্ধমান জেলা থেকে দুবরাজপুরের দিকে আসার খুব কষ্ট হচ্ছিল এলাকার মানুষজনদের। গত বর্ষার সময়ে জলের তোড়ে এই কালভার্টটি ভেঙে যায়, তাই দ্রুত কাজ হবে বলে জানান ব্লকের বিডিও রাজা আদক।
অ্যাকচুয়ালি এটা লোবা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, দেবীপুর গ্রাম, ওদিকে আছে দেবীপুর চর, প্রায় ওখানে সত্তরটা মতো ফ্যামিলি রয়েছে। এই গত বর্ষাতে এই এখানে একটা কান্দর আছে, কান্দরের উপরে একটা কালভার্ট, সেটা ক্ষতিগ্রস্ত হয়, ফলে মানুষের যাতায়াতে খুব অসুবিধে। আমরা আজকে এসেছিলাম গ্রাম পঞ্চায়েত, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ সাহেব আছেন, লোকাল নেতৃত্ব রয়েছেন, গ্রাম পঞ্চায়েত রয়েছেন, ওদেরকে নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের নিয়ে আমি এসে দেখলাম যে কিভাবে মানুষজনের যাতায়াতের রাস্তাটাকে পরিষ্কার করা যায়। সেই হিসেবে আমরা একটা পরিকল্পনা করলাম। আমাদের বিএলআর অফিসের স্টাফও ছিলেন, ভূমি রাজস্ব আধিকারিক ছিলেন, ওনার সাথেও দেখা হলো, কথা হলো। ম্যাপ নিয়েও আমরা দেখলাম যে কতটুকু জায়গার উপর দিয়ে কান্দরের অভিমুখটাকে পরিবর্তন করা যায়, যাতে করে এই রাস্তাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি, মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, আগামী বর্ষাতে যাতে আমরা মানুষজনকে সুরক্ষিত রাখতে পারি, সেই ভাবনা নিয়েই আজকে আসা। ভূমি দপ্তরের যিনি আধিকারিক এসেছেন ওনাকে আমরা সবটা বুঝিয়ে দিলাম, উনি একটা খসড়া তৈরি করবেন, ওটা আগামী পরশু দিন পেলে আমরা তার পরের দিনই বসে যাব।
কি হয়েছে?
ফিফটিন ফিনান্স কমিশনে একটা বাজেট আমরা ধরে রেখেছি, একটা টাকা ধরা আছে, সেই টাকাতেই আমরা রাস্তাটা তৈরি করার কাজ করব।
কাজটা কি খুব তাড়াতাড়ি হবে?
খুব তাড়াতাড়ি হয়।
সে আমাদের কথা দিয়ে গেছিলো যে না, রাস্তাটা করে দেবো, কিন্তু আমরা না করার জন্যে আমরা চিন্তা করেছিলাম যে কী হবে না হবে, এই চিন্তা ভাবনা ছিল। যাই হোক, হয়ে গেছে। আমাদের সব দেখে সব কিছু বলে গেল, বা অতি সত্বর আমাদের রাস্তাটা হবে, এই চিন্তাভাবনা আমরা করছি। অনেক কষ্ট হতো, আমরা বহু কষ্ট করে আমরা পারাপার করতাম। এখন এই খুব ভালো লাগছে। ব্লক নেতৃত্ব সবাই এসেছিলো, এসে আমাদের রাস্তাটা করে দেবে বলে বলে গেল, বা খুব তাড়াতাড়ি আমাদের হবে আশা রাখছি। যাই হোক, অসুবিধা হবে না, ভাবছি যে হয়ে যাবে সামনেই।
আপনার নামটা?
উজ্জ্বল ভট্টাচার্য।
We are the students
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.